Hello friends, welcome to my channel sweet girl Samriddhi. Sweet girl Samriddhi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নিয়ে এসেছি অন্যরকম রেসিপি। তো আজকের রেসিপিটি হচ্ছে আলু দিয়ে পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল। তো প্রথমে আমি কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি গোটা এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি, অল্প চিনি। তো এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নিতে থাকব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি কুকারের মধ্যে আলু, পেঁপে, চিকেন আর টমেটো সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করা এই চিকেন স্টকটা দিয়ে আমি একটু মশলাটা নেড়ে নিচ্ছি। আচ্ছা, বলে রাখি, আমি শুধু পেঁয়াজ বাটা না, পেঁয়াজের মধ্যে আমি আদা বাটাটাও দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভাজা হয়ে এসেছে, হালকা তেল ছেড়ে গেছিলো, আবার শুকনো হয়ে গেছে। তো এবার সিদ্ধ করে রাখা পেঁপে, আলু, চিকেনটা আমি এবার কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার একটু ভালো করে কষিয়ে নেওয়ার মতো করে নিলাম। বেশি কষাবো না, কারণ আমার ইনগ্রিডিয়েন্টসগুলো সব সিদ্ধ করে রাখাই আছে, সুতরাং আমাকে বেশি কষাতে লাগবে না। গোটা টমেটোটা ছিল সেটাকে আমি ভেঙে দিলাম। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল নিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দেব।
এবার আমি কড়াইতে জলটা ঢেলে দিলাম। আপনারা যতটা ঝোল পছন্দ করবেন, মানে পাতলা ঝোলটা যতটা পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এটা স্পেশালি বাচ্চাদের জন্য, আর এটা আমি আমার ছোট বাচ্চা আছে তার জন্যই আমি এই চিকেনের পাতলা ঝোলটা বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে চিকেনের ঝোলটা হয়েই এসেছে। কালারটাও খুব সুন্দর হয়েছে। এটা শুধু বাচ্চারা না, বড়রাও খুব ভালো খেতে পারবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম। তো এবার আমি ঢাকাটা আবার খুলে নিলাম। এবার একটু আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। টেস্টটা আরও ভালো হওয়ার জন্য। এবার খুন্তিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে দিলাম। তো হয়েই এসেছে আমার চিকেনের ঝোল। এবার আমি ওভেনটা বন্ধ করে এবার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন মাংসগুলো খুব ভালো নরম হয়েছে। তো এবার আমি কড়াই থেকে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার চিকেনের পাতলা ঝোল বানানোটা, কেমন হয়েছে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা লাইক করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে যত সাপোর্ট করবেন তত আমি এগিয়ে যেতে পারবো।
সবার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার।